সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে চলে আসছি একদম প্রান্তিক খামারি বাসায়। পিছনে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বাচ্চা, বাচ্চার মেলা বসে গেছে। এগুলো কিন্তু কিনা না, এগুলো সব নিজের খামারের বাচ্চা। তো পাশে দেখতে পাচ্ছেন সরাসরি খামারি উপস্থিত। তো মিলন ভাই, কি অবস্থা? সব মিলে ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
এত কালারফুল সুন্দর সুন্দর চকরা বকরা বাচ্চা, এই রহস্যটা কি?
হ্যাঁ ভাই, ভাই ভালো ছাগল ভালো পাঠা এরকম হলে গিয়ে বাচ্চা ভালো হবে।
ভালো হবে না? আচ্ছা, আমার দর্শকের মাঝে আপনার পরিচয়টা দিবেন।
জি, আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম, আমার বাসা নাটোর, গ্রাম চৌরি।
ঠিক আছে, পড়াশোনা তো করেন,
হ্যাঁ ভাই, আমি পড়াশোনা করি।
কোথায় পড়াশোনা করেন?
আমি এখন বর্তমানে নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজে MBA তে আছি, রানিং স্টুডেন্ট।
ও আচ্ছা আচ্ছা, MBA করতেছেন রানিং।
হ্যাঁ ভাই।
পড়াশোনার পাশাপাশি বিগত আমি এই সফলতার খামারির তরুণ উদ্যোক্তা, শিক্ষিত উদ্যোক্তা, তার ভিডিও বিগত আমি দিয়েছিলাম। অনেকদিন পরে আজকে মোটামুটি কয় মাস হবে? 5-6 মাস, আরো বেশি হবে না, 7-8 মাস।
হ্যাঁ ভাই, প্রায় 7-8 মাসের মতো হয়ে যাবে।
7-8 মাস পরে আবার আসলাম তার খামারে দেখার জন্য যে আসলে তার খামারের কি অবস্থা। এসেই দেখি যে মানে বাচ্চার একটা মেলা। <laughs> এটা একমাত্র আল্লাহ পাকি দেওয়ার মালিক, তাদের চেষ্টা। কিন্তু আমি একটু অবাক হয়েছি যে এই তার কি ছাগল থেকে এত সুন্দর সুন্দর বাচ্চা এসে, এগুলো নিয়ে একটু আপনাদের মাঝে দেখাবো এবং তার ছাগল লালন পালন আয় ব্যয় নিয়ে কথা বলবো। আর তার খামারে যদি কিছু বিক্রি থাকে বাচ্চা, যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। মিলন ভাই চলেন, আপনার সরাসরি আমরা একটু শেডে আপনার যাই, ছাগলগুলো আগে দেখি।
জি ভাই চলেন।
আচ্ছা, এই যে এগুলো, এই যে খামারে চলে আসছে দর্শক, প্রত্যেকটাই প্রত্যেকটার কাছে চলে যাচ্ছে নাকি?
হ্যাঁ ভাই।
দর্শক এই দৃশ্যটা আসলে দেখতে কেমন লাগতেছে বুঝতেছেন? যার যার সেক্টরে যে যে যার কাছে চলে গেছে দেখেন, এই যে মানে যার যার মায়ের কাছে শেষে চলে গেছে, এই যে উপরে চলে গেছে। আচ্ছা আচ্ছা, এরা হচ্ছে দুইজন না?
হ্যাঁ, এরা দুই বোন।
ওরা হচ্ছে, দেখি বাবু সরাতো, এই যে এরা হচ্ছে, এই যে এরা হচ্ছে দুই ভাই বোন না?
ওরা ভাই বোন।
হ্যাঁ।
হ্যাঁ, এরা ভাই বোন।
এই ছাগল থেকে এই বাচ্চা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই ছাগলের নিয়ে আমরা একটু কথা বলি, ওরা খাক দুধ খাক। এটা কি জাতের ছাগল?
ভাই এটা মানে তোতারি ক্রস।
ক্রসের না?
ক্রস।
আচ্ছা আচ্ছা, ক্রসের ছাগল দেখেন দর্শক, প্রত্যেকটা ছাগলই তো ক্রসের ছাগল না?
হ্যাঁ, হাই ক্রস সব।
সব ভালো মানের ক্রসের ছাগল। আচ্ছা, আমরা একটু পাঠাটা দেখবো, চলেন পাঠাটা দেখি। দেখেন ক্রসের ছাগলগুলো, এই যে পাঠা, এই পাঠা দিয়ে বিদ্যানো না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন ছাগল কয়টা আছে এখন মোট তাহলে?
ছাগল আছে ভাই 10টা।
10টা।
হ্যাঁ
আচ্ছা, এখানে সর্বোচ্চ ক্রসের ছাগল কেমন দামের আছে আপনার?
ভাই, যে এটা মোটামুটি 35-40 এরকম হবে।
এরকম হবে না? এই যে এটা। আর সর্বনিম্ন মানে কমের মধ্যে
ভাই কমের মধ্যে বলতে গেলে যে এটা হয়তো 18-20 এরকম হবে।
এরকম না? এই ছাগল থেকে এই ধরনের বাচ্চা নাকি?
জি ভাই।
দর্শক দেখছি প্রত্যেকটা ছাগলের বাচ্চা প্রত্যেকটা মায়ের কাছে চলে গেছে এসে। আচ্ছা আচ্ছা, তাহলে বাচ্চা কয়টা হয়েছে এই সিজনে আপনার?
ভাই এই সিজনে বাচ্চা আছে 9টা।
9টা। ওই যে ওটা পেঁচ বাঁধাইছে নাকি? 9টা। সব ভালো মানের সুন্দর সুন্দর বাচ্চা এসে। বাচ্চা আসলে দেখে আমি কিন্তু অবাক হয়ে যাচ্ছি।
হ্যাঁ ভাই।
আচ্ছা চলেন আমরা একটু কথা বলবো ওই সাইডে গিয়ে। এখানে মিলন ভাই, তো আপনার এর আগে ছাগল মানে আপনার বাচ্চা গত বছর কয়টা পাইছিলেন?
ভাই গত বছর বাচ্চা পাইছি 11টা।
11টা। আপনার এই ছাগল 6 মাস আগে।
11টা মানে গত বছর বলতে আপনার 6 মাস আগে। 6 মাস আগে।
আচ্ছা আচ্ছা, আপনার এই পর্যন্ত ছাগল পালনে আসা কতদিন হলো?
ভাই আমি তো ছাগল পালন করি সেই ছোটবেলা থেকে, তারপরে কমার্শিয়ালি 15 সাল থেকে আসে আর কি।
15 সাল থেকে। আপনার শুরুটা ছিল কিভাবে একটু বলবো আমাদের, যে অল্প সময় জানাইতেন।
জি ভাই, আমি শখের বসে মানে আমার এক ভাবির কাছ থেকে 2টা বাচ্চা নিছিলাম 6,500 টাকা দিয়ে, সেটা দিয়েই শুরু আমার।
আপনি তো এখন বর্তমানে মানুষ উন্নত জাতের মধ্যে তুতাপুরি, বিটল, হরিয়ানা বিভিন্ন জাতের ছাগল পালন করে আসছে। আপনি এই ক্রস ব্রিডার নিয়ে আসলে কি মজা পাইলেন?
ভাই ক্রসবিট পালনের একটা আলাদা মজাই আছে। আপনার ক্রসবিট ছাগলের প্রোডাকশনের হার অনেক বেশি।
এই বাচ্চা দেয় অনেকগুলা করে, তাছাড়া এগুলোর দুধও বেশি হয় এবং হিটেও আসে তাড়াতাড়ি।
তাড়াতাড়ি না,
এ কারণে আমি মনে করেন ক্রসবিটটা পালন করতেছি। তো আস্তে আস্তে আমি উন্নত জাতেও যাচ্ছি, উন্নত জাতগুলো সংগ্রহ করব।
মানে এই ক্রস থেকে আস্তে আস্তে এগুলো
হ্যাঁ, আমি নিজের মতো একটা ব্লাড লাইন তৈরি করে নিচ্ছি আর কি, ভালো।
নিজের মতো করে।
হ্যাঁ ভাই।
আচ্ছা, আপনার এই যে পাঠাটা আমরা দেখতে পাচ্ছি, এই পাঠা দিয়ে তো খামারের ব্যবহার করতেছেন বর্তমানে নাকি?
হ্যাঁ ভাই, বর্তমানে আমি এই পাঠা দিয়ে বীজ দিচ্ছি আমার ছাগলে।
এই পাঠাটা আপনি কি নিজের বাড়িতে তৈরি করে নিচ্ছেন নাকি নাকি না ছিল
ভাই, এই পাঠাটা আমার সংগ্রহ করা ছিল, হাই ব্লাড লাইনের একটা পাঠা আমি সংগ্রহ করছি। আমার ক্রস ছাগল যেহেতু, তার জন্য আমি একটা হাই ব্লাড লাইনের পাঠা সংগ্রহ করছি।
খামারের জন্য? ও আচ্ছা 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 আচ্ছা, সামনে আরো উন্নত দিকে।
হ্যাঁ ভাই, আরও যাতে বাচ্চার প্রোডাকশন আরও ভালো হয়, বাচ্চার কালারফুল বাচ্চা যাতে হয়, সে কারণে আমি এরকম উন্নত পাঠা নিয়ে আসছি।
বাচ্চা তো যেহেতু 6 মাস পর পর আপনি পাচ্ছেন, হ্যাঁ?
হ্যাঁ ভাই, 6 মাস পর পরই বাচ্চা পাচ্ছি।
আচ্ছা, তাহলে গড়ে 12 মাস 12 বছরে আপনার কেমন বাচ্চা আয় ব্যয় বুঝতেছেন বর্তমানে?
ভাই, বছরে তো মনে করেন 14 মাসে আমি দুইবার বাচ্চা পাই, 14 মাসে দুইবার বাচ্চা পাই।
14 মাসে। আচ্ছা, বর্তমানে মিলন ভাই, তো বর্তমানে আপনার খামারে হিটের ছাগলের অনেক সমস্যা হয়, যেটা আপনি এই দিক থেকে কি সমস্যা পড়ছেন বা এদেরকে কি চিকিৎসা দিয়ে থাকেন এই হিটের সময় মতো যাতে আসে?
ভাই, হিটের জন্য আমি যা করি, মানে প্রথমে বাচ্চা দেওয়ার 21 দিন পরই আমি ছাগলে কৃমিনাশক করে দিই।
আচ্ছা আচ্ছা,
কৃমিনাশক করার পর আমি বি কমপ্লেক্স ইনজেকশন বা বি কমপ্লেক্স যে ভিটামিনটা পাওয়া যায় ওটা খাওয়াতে পারে যারা ইনজেকশন না করতে পারে। আর তারপর আমি যে একটা ওষুধ অ্যানক্স ডি, এটা আমি প্রত্যেকটা ছাগলকে সকালে একটা এবং সন্ধ্যায় একটা খাওয়াই।
এটা ও আচ্ছা,
এটা তো এটা খাওয়ানোর ডোজ কমপ্লিট হওয়ার আগে মোটামুটি হিটে চলে আসে।
চলে আসেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পেলেন যে তার খামারের এই ধরনের ট্রিটমেন্ট উনি নিয়ে থাকে। তবে মূল হচ্ছে ছাগল যদি সুস্থ থাকে, পর্যাপ্ত তারা ভিটামিন ক্যালসিয়াম সময় মতো পায়, হ্যাঁ অবশ্যই ছাগল নিয়মিত হিটে চলে আসে। অবশ্যই যারা এই ধরনের সমস্যায় ভুগছেন আপনারা এই ধরনের ট্রিটমেন্ট নিতে পারেন, অবশ্যই আপনারা অভিজ্ঞ পরামর্শ নিতে পারেন বিভিন্ন খামারের। আচ্ছা, আর কি পরামর্শ?
আর ভাই, আমি আর একটা পরামর্শ দিতে চাই যে খামারিরা যাতে এরকম একটা থার্মোমিটার কিনে নেয়।
থার্মোমিটার।
হ্যাঁ ভাই, থার্মোমিটার।
আচ্ছা, এটা
কারণ ছাগলের যখন সমস্যা হবে ছাগল খাওয়া বন্ধ করে দিবে।
আচ্ছা
আর ছাগলের সমস্যা হলে ওদের মেন সমস্যাটা হয় ওদের শরীরের তাপমাত্রা বেড়ে যায়, জ্বর আসে। আর এটা সবসময় বোঝা যায় না, সে কারণে একটা থার্মোমিটার কত আর হবে, 100-150 টাকা। এ টাকা দিয়ে একটা থার্মোমিটার কিনে নিলে টেম্পারেচারটা তারা বাড়িতে বসে চেক করে নিতে পারবে, সবসময় আর ডাক্তারকে ডাকা লাগবে না।
আচ্ছা আচ্ছা, সময় মতো তো পাওয়া যায় না অনেক এলাকায়, অনেকে।
হ্যাঁ হ্যাঁ, সময় মতো অনেক সময় ডাক্তার পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই হিসাবে যাক সব মিলায় আলহামদুলিল্লাহ।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, আজকে আপনার খামারে যেহেতু পর্যাপ্ত বাচ্চা, হ্যাঁ বাচ্চা এগুলো সেলস পাতি করে থাকেন কিভাবে?
ভাই, আমি বাচ্চা মানে আমি ছেলে মানে পাঠার বাচ্চাগুলো মোটামুটি বিক্রি করে দিই, আর পাঠির বাচ্চাগুলা কিছু রাখি আর কি পালার জন্য, বাড়িতে রাখি।
দেখে বাড়িতে রেখে দেন। আজকে আজকে কি আছে একটু দেখবো আমরা দর্শকদের।
জি ভাই, আজকে 5টা বাচ্চা আছে, 4টা পাঠার বাচ্চা আছে। আমি একটা একটা করে দেখাই।
পাঠার বাচ্চা না? আচ্ছা, এই যে পাঠার বাচ্চা 5টা না?
ভাই 4টা পাঠার বাচ্চা আর একটা পাঠির বাচ্চা আমি বিক্রি করি।
ওই যে এটা না?
হ্যাঁ ভাই,
দেখি এই চেয়ারটা সরাও তো, দেখাই আমি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এগুলোর বয়স কতদিন?
ভাই 3 মাস এগুলোর বয়স।
3 মাস না?
জি ভাই,
পাঠার বাচ্চা না? এই যে পাঠার বাচ্চা 3 মাস বয়স। 4টা পাঠার বাচ্চা বিক্রি হবে না?
জি ভাই,
4টা পাঠার বাচ্চা বিক্রি হবে, 3 মাস বয়সের, একদম সুস্থ সবল। সব ভ্যাকসিন করা আছে তো না মিলন ভাই?
জি ভাই, সব ভ্যাকসিন করা আছে।
সব ভ্যাকসিন করা আছে না? আচ্ছা আচ্ছা, এই পাঠার বাচ্চাগুলা আপনার কিভাবে বিক্রি করতে চাচ্ছেন, কেমন কি দামের মধ্যে একটু বলবেন, জানাবেন দর্শকদের।
ভাই আমি দাম দর বলবো না, যারা নেবে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করে নেবে।
আচ্ছা আচ্ছা, দর্শক উনি একদম প্রান্তিক খামারি, ওনার খামারের উৎপাদনকৃত যে বাচ্চাগুলো, এগুলা তার নিজস্ব ছাগল এবং নিজস্ব বিডার দ্বারা এই বাচ্চাগুলোর কালেকশন। উনি খামারে বুঝতে পারতেছেন, বাচ্চাগুলো দেখলেই বোঝা যাচ্ছে। দেখেন এগুলো বাচ্চা শৌখিন বাচ্চা। যারা এই ধরনের বাচ্চার কালেকশন খুঁজছেন অবশ্যই ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিবে না?
জি ভাই, ফোনের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, পাঠার বাচ্চা দেখেন, পাটির বাচ্চাটা একটু দেখাই। পাটির বাচ্চাটা একটু এদিক ধরে নিয়ে আসুন তো, এটা আলাদাভাবে দেখাই। অনেক রোদ, অনেক গরম। হ্যাঁ,
জি ভাই, অনেক গরম।
এটা পাটির বাচ্চা না? আচ্ছা এবার ছেড়ে দেন পাটির বাচ্চা, কারণ বাচ্চা ধরে রাখলে এরা। এই যে পাঠার বাচ্চা, বাচ্চা তো আমারই মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা। এই ঘাস খায় নাকি?
জি ভাই, ঘাস, কাঁঠাল পাতা, ভুসি সব খায়।
সব খায় না? হ্যাঁ। আচ্ছা, খাবার দাবার এমনি কি দেন এদেরকে?
হ্যাঁ, আমি এদেরকে কাঁঠাল পাতা দিই, নেপিয়ার ঘাস দিই, তারপর ভুসি দিই, গমের ভুসি, অ্যাঙ্কার ভুসি একসাথে মিশিয়ে দিই।
একসাথে মিশায় না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা সাধারণত যেহেতু বাচ্চার কালেকশন আপনি বিক্রি করে থাকেন খামারের, বাচ্চা হওয়ার পরে কিছু সমস্যা হয়, বাচ্চা নিউমোনিয়া, ঠান্ডা, বাচ্চা মারা যায়, সে এই ধরনের কোনো সমস্যা আপনি পড়ছেন এই পর্যন্ত?
জি ভাই, আমার একটা বাচ্চা গত 2 বছর আগে একটা বাচ্চা টিটেনাসে আক্রান্ত হয়েছিল। তো তারপর থেকে আমি বাচ্চা হওয়ার সাথে সাথে মানে 24 ঘন্টার মধ্যে টিটেনাসের ভ্যাকসিন দিয়ে দিই। আর ঠান্ডা সর্দি কাশির জন্য আমি এই যে ছোট বাচ্চাদের সেফ 3 একটা সিরাপ পাওয়া যায়, ওইটা আমি 3 মিলি করে খাওয়াই দিই দুই বেলা।
সেফ 3।
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ছোট বাচ্চার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওটা মানুষের বাচ্চাদের ওষুধে আর কি, মানে ছোট বাচ্চা, ছাগলের বাচ্চা, মানুষের বাচ্চা তো একই ছোটবেলা, তো সে কারণে আমি ছোট বাচ্চাদের ওই সেফ 3টাই খাওয়াই, এতে ঠান্ডা কাশির সমস্যা কমে যায় আর কি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন, আপনার প্রান্তিক খামারি হিসেবে আপনার ফোন নাম্বারটা।
জি ভাই, আমার ফোন নাম্বার হচ্ছে 01783266161।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে আপনাকে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে সবসময় পাওয়া যাবে।
হোয়াটসঅ্যাপ ইমো সব আছে না?
হ্যাঁ ভাই, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আছে।
আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আপনারা এই প্রান্তিক খামারির যে বাচ্চা ছাগলগুলো দেখলেন, তো আপনাদের যদি কারো পছন্দ হয় সুস্থ সবল এবং টিটিনাস করা যে বাচ্চাগুলো, আপনারা অবশ্যই খামারির সাথে অতি দূরত্ব যোগাযোগ করে নেবেন। যারা ভালো কিছু খুঁজছেন, ভালো মানের বাচ্চা, অবশ্যই আপনারা বিভিন্ন পরামর্শ নিতে পারবেন, কারণ অনেক কিছু জানে।
জি ভাই।
আমার অভিজ্ঞতা থেকে আমি যতটুকু জানি, দীর্ঘদিন থেকে এই ছাগল পালনে উনি সামনে ভালো কিছু আরো করুক, এটাই দোয়া কামনা। ঠিক আছে, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত মিলন ভাই। দর্শক আপনারা ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ভাই।
পরবর্তী কি ভিডিও পাচ্ছেন অবশ্যই আমাদের সাথে থাকুন এবং আমাদের পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে সাপোর্ট করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। ভাই, আপনি উদ্যোক্তাদের জন্য কি পরামর্শ?
ভাই, উদ্যোক্তাদের জন্য আমার পরামর্শ থাকবে একবারেই বেশি করে না নিয়ে দুই একটা করে ছাগল নিয়ে আগে শুরু করুক। তাদের অভিজ্ঞতা হয়ে যাবে যখন, তখন তারা বড় আকারে শুরু করলে ভালো হয়।
ঠিক আছে, ওকে, ভালো থাকবেন। তো দর্শক ভালো থাকবেন।